আসসালামু আলাইকুম। আমার নাম হাফিজ কামরুল। গত পঁচিশ বছর ধরে গ্রামের এই পুরোনো মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছি। মসজিদটা খুব নিরিবিলি জায়গায়, একটু পাহাড় ঘেঁষা, চারপাশে গাছগাছালি। দিনের বেলা মানুষজন থাকে, কিন্তু রাতে আমি আর ইমাম সাহেব ছাড়া আর কেউ থাকেন না। ঘটনাটা গত রমজান মাসের এক রাতে, তাহাজ্জুদের সময় ছিল। আমি একা মসজিদে ছিলাম। ইমাম সাহেব অসুস্থ হয়ে বাসায় ছিলেন। ওয়াক্ত দেখে আজান দিলাম, তারপর নামাজে দাঁড়ালাম একাই। কিন্তু প্রথম রাকাতে হঠাৎ শুনলাম আমার পাশে কেউ তাকবির দিয়ে বলল, আল্লাহু আকবার। চমকে উঠলাম, কারণ আমি নিশ্চিত মসজিদে আর কেউ প্রবেশ করেনি, দরজা খোলার শব্দ পাইনি। তবুও মনকে বললাম হয়তো কেউ চুপিসারে ঢুকে পড়েছে। দ্বিতীয় রাকাত পর্যন্ত নামাজ চালিয়ে গেলাম। সালাম ফেরাইতে তাকিয়ে দেখি পাশে কেউ নেই। আমি উচ্চস্বরে বললাম, কে আছেন? নামাজে ছিলেন আপনি? কোনো উত্তর নেই। একা একাই রয়ে গেলাম। ভয়ে একটু গা শিরশির করছিল, কিন্তু আত্মবিশ্বাস হারালাম না। ওজু করলাম আবার, একটু দরুদ শরীফ পড়ে মেম্বারের পাশে এসে বসলাম। তখনই শুনি মসজিদের ভেতর থেকে এক সুমিষ্ট কণ্ঠে কেউ বলছে, ভয় পেও না হাফিজ সাহেব, আমি তোমার কোনো ক্ষতি করব না, বরং সাহায্য করতে এসেছি। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি? মানুষ নাকি অন্য কিছু? সে বলল, আমি জিন, তবে আল্লাহর ইবাদতগার। বহু বছর ধরে এই মসজিদে ইবাদত করি। তোমার আজানের ধ্বনি আমার খুব পছন্দ। আমি তখন কোরআনের আয়াত পড়ে একটু সাহস পেলাম আর বললাম, তাহলে সামনে আসুন, কথা বলি। উনি বলল, আমাদের জাতিকে আল্লাহ আসলে অদৃশ্য করে রেখেছেন মানুষের দৃষ্টির জন্য। আমাদের দেখা সহজ না, সম্ভবও না। সামনে এলেও তুমি দেখতে পাবে না। তবে তুমি যে ইবাদতে নিষ্ঠাবান, সেজন্য দোয়া করতে এসেছি। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি এখানেই থাকো সব সময়? সে বলল, হ্যাঁ, আমি আর কিছু ভালো জিন যারা এই মসজিদে নামাজ আদায় করি। আমরা মন্দ জিনের থেকে মসজিদকে রক্ষা করি। আমি অবাক হয়ে গেলাম। তারপর আর কোনো শব্দই আসেনি। চারদিকে নিস্তব্ধ, কিন্তু আমার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। পরদিন ইমাম সাহেবকে ঘটনাটি বললাম। উনি কোরআনের আয়াত দেখিয়ে বললেন, জিনের ইবাদত করে ঠিকই, কিছু ভালো জিন আল্লাহর ঘরকে রক্ষা করে। তুমি সৌভাগ্যবান যে তাদের মধ্যে একজন তোমার সাথে কথা বলেছে। এই ঘটনার পর থেকে মসজিদের প্রতি আমার আরও ভালোবাসা বেড়ে গেল। জানি না আপনি বিশ্বাস করবেন কিনা, কিন্তু আমি জানি আমার পাশে এক অদৃশ্য সাথী আছেন, যিনি নামাজে দাঁড়ান, তাকবীর বলেন আর আমাদের নিরাপদে রাখেন। এই ছিল ঘটনা। Thank you dear listeners, আপনাদেরকে ঘটনা শোনার জন্য। I am R J Rain signing off. আল্লাহ হাফেজ।